Hello guys, আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ফটোগুলো দেখতেছেন, এরকম কাশফুলের ফটোগুলো কিন্তু আপনি ঘরে বসে এক ক্লিকে এডিট করতে পারবেন একদম হাই কোয়ালিটিতে। আপনার যদি নর্মাল কোনো ফটো থাকে কিংবা আপনার প্রিয়জনের কোনো নর্মাল ফটো থাকে, তাহলে আপনি ঘরে বসে এক ক্লিকে এরকম এইট কে কোয়ালিটিতে ফটো তৈরি করতে পারবেন। কিভাবে করবেন পুরো ভিডিওতে আমি আপনাকে একদম সহজেই বুঝিয়ে দেবো। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
Welcome back. এই ফটোগুলো এডিটিং করার জন্য ফার্স্ট টাইম আপনি আপনার ফোন থেকে চলে যাবেন প্লে স্টোরে, আর প্লে স্টোরে সার্চ বারে জাস্ট আপনি টাইপ করবেন জেমিনি। ওকে, জেমিনি টাইপ করলে আপনার সামনে জেমিনি অ্যাপসটি চলে আসবে। তো জেমিনি অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। তো দেখতেছেন আমার ফোনে অলরেডি ইনস্টল করা আছে। তো এখান থেকে আমি ওপেনে ট্যাপ করব। ওকে গাইস, অ্যাপ্লিকেশনটি ওপেন হলে এরকম একটি ইন্টারফেস সবার ফোনে দেখতে পাবেন। যেহেতু আমরা এখান থেকে ফ্রিতে কাজ করব, আমাদের একটা জিমেল দিতে হবে। তো প্রথম আপনি একটা জিমেল সিলেক্ট করবেন, তারপরে উপরে দেখতেছেন টু পয়েন্ট ফাইভ ফ্লাশ, এটা সিলেক্ট করবেন। তিন নাম্বারে আপনি এখান থেকে তো ব্যানার লোগোতে জাস্ট আপনি ট্যাপ করবেন। এই যে দেখাইতেছে আমি, এই যে ওকে, আমি জাস্ট ট্যাপ করেছি। প্রথমে আমি ফটো সিলেক্ট করব। তো আমি যে যে মানুষটার সাথে আপনি ফটো তৈরি করবেন, তো আমি আমার ফটোটা সাথে আমি অন্য একটি ফটো দিয়ে দিছি, তারপরে আমি জাস্ট ডানে ক্লিক করে দিছি। তো দুটো ফটোই কিন্তু আমার ফোনে লোড নিতেছে, দেখেন। তো লোড কিন্তু হয়ে গেছে। এখন জাস্ট আমি ফ্রন্টটা এখানে দিয়ে দেব। এটাই সে ভাইরাল ফ্রন্ট। এই ফ্রন্টটি ইউজ করে আপনিও ফটো তৈরি করতে পারবেন। ফ্রন্টগুলো কোথায় পাবেন আমি একটু পরে আপনাকে বলতেছি। তো আমার ফটোটা দেখতেছেন লোড নিচ্ছে, একটু লোড নেবে, তারপরে জাস্ট আপনি এডিটটা করতে পারবেন। দেখেন আমার ফটো কিন্তু দুটো লোড হয়ে গেছে। আমি এখানে ফ্রন্টটা কিন্তু পেস্ট করে দিয়েছি। এখন জাস্ট আমি অ্যারো চিহ্নতে ট্যাপ করব, আর রেজাল্ট আপনি স্ক্রিনে দেখতে পাবেন। দেখতেছেন গাইস, আমার ফটোটা কিন্তু অলরেডি এডিট করে দিয়েছে। দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমার ফটোটা, এই যে দেখেন আমার ফটোটা কত সুন্দরভাবে কাশফুলের বাগানে কিন্তু আমি এখন বর্তমানে দাঁড়ায় আছি। তো দেখতেছেন এই ফটোটা কত সুন্দর, বর্তমানে কিন্তু এই ফটোগুলো প্রচুর পরিমাণ ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আমি আবারও প্লাস আইকনে ট্যাপ করব। আমি আরও আমার ছবির সাথে আমি আরও একটি ফটো সিলেক্ট করব। ওকে গাইস, আমি কিন্তু দুটি ফটো এখানে দিয়ে দিছি এবং আমার যে ফন্টটা আছে এটা জাস্ট আমি এখানে পেস্ট করে দিছি। এখন জাস্ট আমি অ্যারো চিহ্নতে ট্যাপ করব, আর রেজাল্ট আপনি স্ক্রিনে দেখতে পাবেন। আমরা জাস্ট একটু ওয়েট করব। এই যে দেখেন কত সুন্দর।
এই ফটোটা জাস্ট আমাদেরকে এডিট করে দিচ্ছে, দেখেন কত সুন্দরভাবে। ওকে, এখন জাস্ট আমি আবারও এই প্লাস আইকনে ট্যাপ করব, আর এখানে ট্যাপ করে আমি আবারও আমার ফটোটা সিলেক্ট করব এবং এখান থেকে অন্য আরেকটি ফটো সিলেক্ট করব। জাস্ট আমি এই ফটো সিলেক্ট করতে পারি। তো দুটো ফটো কিন্তু আবার আমি সিলেক্ট করেছি। এখানে জাস্ট আমি আরও একটি ফ্রন্ট দিয়ে দেব, এখানে আমার ফ্রন্টটা দিয়ে দিতেছি। ওকে গাইস, আমি জাস্ট আমার ফ্রন্টটা দিয়ে দিচ্ছি। এখন আমি অ্যারো চিহ্নিতে ট্যাপ করব। দেখতেছেন গাইস, আমার এই ফটোটা কিন্তু জেনারেট করে দিয়েছে। দেখেন কত সুন্দর কাশফুলের বাগানের ভিতরে কিন্তু এইট কে কোয়ালিটিতে কিন্তু ফটোটা আমাদেরকে জেনারেট করে দিয়েছে। তো আমি যে চারটি ফ্রন্ট আপনাদেরকে দেব, এই ফ্রন্টগুলো আপনি সেমভাবে আমি যেভাবে দেখাইছি সেমভাবে যদি আপনি কাজ করেন তাহলে আমার চেয়ে সুন্দর সুন্দর ফটো আপনি জেনারেট করতে পারবেন। আরেকটি কথা, একবার ট্রাই করলে যদি ফটোটা সুন্দর না হয়, সেম ফ্রন্ট দিয়ে যদি আপনি আবারও ট্রাই করেন আরও সুন্দরভাবে আপনাকে এডিট করে দেবে। ওকে, আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি কিভাবে আপনি এরকম ভাইরাল ট্রেন্ডিংয়ে থাকা ফটোগুলা এডিট করবেন। এই চারটি ফ্রন্ট আপনি কোথায় থেকে ডাউনলোড করবেন, কিভাবে এই চারটি ফ্রন্ট আপনি নেবেন, সেই প্রসেসটা আমি আপনাকে দেখাবো। আমি এখন বের হয়ে গেছি। জাস্ট এই চারটি ফ্রন্ট নেওয়ার জন্য আপনি জাস্ট আপনার ফেসবুকে চলে যাবেন, আপনি জাস্ট সার্চ করে দেবেন আদিল টেক। এই যে দেখতেছেন আমার এই ফেসটা, প্রথমে আপনি আমার ফেসটাকে ফলো করে দেবেন। ওকে, ফলো করে একটু নিচে চলে আসবেন। গাইস, এখানে অসংখ্য ফ্রন্ট দেওয়া আছে, বিশ থেকে পঁচিশটা ফ্রন্ট দেওয়া আছে, সুন্দর সুন্দর ফ্রন্ট ভাইরাল হওয়া, বর্তমানে যে ভাইরাল যে ফটো এডিটগুলো চলতেছে, সুন্দর সুন্দর ফ্রন্ট কিন্তু এখানে দেওয়া আছে। তো এই ফ্রন্টগুলো চাইলে আপনি এখান থেকে নিতে পারবেন। তো আজকে যে ফ্রন্টগুলো আমি দেখাইছি এই ফ্রন্টগুলো আমি এখনই এখানে পোস্ট করে দেব। আপনি জাস্ট এখানে আসবেন, আপনি আপনার পছন্দের ফ্রন্টটাতে জাস্ট আপনি ট্যাপ দিয়ে ধরে রাখবেন, আপনার অটোমেটিক কপি হয়ে যাবে। আপনি জাস্ট এখান থেকে নিয়ে আপনি জেমিনিতে জাস্ট পেস্ট করে আপনার ফটোটা আপলোড করে দিলে আপনার ফটোটা এডিট হয়ে যাবে। তো আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। ভিডিও বুঝতে কোনো রকম কোনো সমস্যা কিংবা কোনো ঝামেলা হলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। ধন্যবাদ।